কে জানতো নিয়তির এমন পরিহাস হবে? কে জানতো সেদিন শেষ ঘোরাটা হবে? যদি জানতাম তাহলে এক মুহূর্তের জন্য পাশ ছাড়া হতাম না। আসসালামু আলাইকুম, welcome to my channel Sabrina's vlog B D. Sabrina's vlog B D থেকে আমি সাবরিনা ফেনী থেকে বলছি। যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিও দেখা শুরু করেছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমার নাগামরিচ গাছে মরিচ ধরেছে, আর প্রথম মরিচটা ছিঁড়ে খেয়ে নিলাম। গাছ থেকে মরিচ তুলে খাওয়ার মজাই আলাদা। দুপুরের ভাত তো নাগামরিচ দিয়ে ভালোভাবেই খেয়ে নিয়েছি। আর সন্ধ্যায় বর বাইরে গিয়ে বুট, মুড়ি, পেঁয়াজু এগুলো নিয়ে আসলো, নিজের হাতে মাখলো। আর আমি শ্যুট করছিলাম, একটু দুষ্টামি করছিলাম। যাই হোক, দুষ্টামি করতে করতে আমরা আবার খেয়েও নিলাম। আর এদিকে ছেলের জন্য একটি হেলিকপ্টার এনেছিল, এটা ওর বাবা ওকে গতবারও কিনে দিয়েছিল, কিন্তু এই জিনিসটা না তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আনার দুই দিনের মধ্যেই কিন্তু ও এটা নষ্ট করে ফেলেছে। নষ্ট করেছে বলতে পাখা সব কিছু ডানা ডুনা সব ভেঙে ফেলেছে। রাত্রে কি করলাম সেটা শেয়ার করলাম না। তো পরদিন সকালে উঠে আমরা ফেনীর উদ্দেশ্যে রওনা হলাম, মানে শ্বশুরবাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি। কিছু কাজ ছিল সেগুলো করেছি এবং কি শ্বশুরবাড়িতে চলে গিয়েছি। আমি কিন্তু তখনও জানতাম না যে আব্দুল্লাহর আব্বু মানে চলে যেতে হবে। আমি যেদিন শ্বশুরবাড়ি থেকে মানে শ্বশুরবাড়ি যাই, আব্দুল্লাহ বাবার কিছু কাজ থাকে, তো ও ওর কাজে চলে যায় আর আমি আমার শ্বশুরবাড়িতে যাই। সেখান থেকে এসে কিন্তু রাত্রেবেলায় আমরা রান্না করিনি, ও বাইরে থেকে খাবার নিয়ে আসে, কিন্তু খাবার টাবার ঠিকমতো খেতে পারেনি। খবর এসেছে যে ওকে ত্রিশ তারিখের মধ্যে কাতারে যেতেই হবে যেভাবেই হোক। তো সাতাশ তারিখ রাত্রে মানে আঠাশ তারিখে যদি এরকম একটা নিউজ আসে, কারি বা খাবার গিলা যাবে বলেন। তো যাই হোক, কখনো চিন্তা করিনি যে ওই দিনটা আমাদের জন্য একটা মানে শেষ, আমার জন্য শেষ একটা মুহূর্ত ছিল ঘুরতে যাওয়ার। আমি কখনো চিন্তাও করিনি এমনটা হবে। যদি জানতাম তাহলে বের হতাম না, কিংবা এক মুহূর্তের জন্য পাশ ছাড়া করতাম না। তো ও ওর কাজে চলে যায়, আমি আমার বাচ্চাদেরকে নিয়ে ওর দাদার বাড়িতে আসি। অনেকেরই প্রশ্ন, শহরের মধ্যখানে থাকা, মানে আমার শ্বশুর বাড়িটা হচ্ছে শহরের মধ্যেই, একদম মধ্যমণি বলতে পারেন। শহরের মধ্যে থাকা অবস্থায়ও কেন আমরা বাসা ভাড়া করে থাকি?
এই যে আমার শ্বশুরের শ্বশুর বাড়ির পাশে, মানে একদম পাশে যে বিল্ডিংটা দেখালাম, ওইটা রিসেন্টলি হয়েছে, আটতলা বিল্ডিং হয়েছে। এর আশেপাশে অনেকগুলো বিল্ডিং আছে, মানে খুব সুন্দর একটি এলাকায় আমার শ্বশুর বাড়ি, গ্রামে না। এমন হয় যে অনেকের অনেকে ভাড়া থাকে হচ্ছে শহরে, আর শ্বশুর বাড়িটা থাকে গ্রামে, গ্রামীণ পরিবেশে। কিন্তু আমাদের আমার বেলায় সব মানে একদম উল্টো হয়েছে। গ্রামীণ পরিবেশ না, কিন্তু শহরের মধ্যে ওদের বাড়িটা, ওদের এটাই জন্মস্থান, এটাই গ্রামের বাড়ি, সব কিছুই এই এলাকাতে। অনেক সুন্দর ছিল বাড়িটি, কিন্তু প্রায় আট বছর হয়ে যাচ্ছে এ বাড়ি থেকে সবাই বের হয়ে যায় নির্দিষ্ট কিছু কারণে। এমন অবস্থা হয়েছে এখন একটা পরিত্যক্ত বাড়ির মতো হয়ে গিয়েছিল। তাও এখন মোটামুটি ভালোই আছে, এর মাঝখানে কিন্তু একদম পরিত্যক্ত হয়ে গিয়েছিল। এখানে একটা টিনের ঘর ছিল আমার শ্বশুরের, তো ওই টিনের ঘরটা ভেঙে ফেলে, যেহেতু কেউ নেই এখন, দেখতে পাচ্ছেন একদম কি অবস্থা হয়ে আছে। এটা হচ্ছে বাড়ির একদম পিছনের দিকটা। তো কেন কি কারণে বাড়িতে কেউ থাকে না সব কিছু আজকে বলবো, সবার প্রশ্নের উত্তর দিয়ে দিব একটা ভিডিওতে। এখানে ছিল আমাদের একটা টিনের ঘর, দুই রুমের, মানে আমার শ্বশুরের। আর যে ঘরটা চাল নেই, ওটা ছিল বড় একটা পাকের ঘর, মানে রান্নাঘর, আর পেছনে ছিল বাথরুম। ঘরের ভিতরে একটা বাথরুম আছে। যখন ঘরটা ভাগ হয়ে যায়, মাঝখানের অংশটা মানে প্রথম অংশটা আমার চাচা শ্বশুর ছোট জনের, আর খালি অংশটা আমার চাচা শ্বশুর বড় জনের, আর পেছনে আমার শ্বশুরের অংশটা। এখন সমস্যা হচ্ছে যে এখানে থাকতে কিন্তু কোনো সমস্যাই ছিল না, খুব সুন্দর পরিবেশ ছিল, খুব খোলামেলা জায়গা ছিল। যদিও আমার এখানে বসবাস করা হয়নি, আমার বিয়ের আগেই ওরা পাশে চলে যায়। আর প্রায় বাড়িটা একদম পরিত্যক্ত হয়ে যায় বলতে গেলে। অনেকে বলে যে পরিত্যক্ত ভূতের বাড়ি এখন কিভাবে থাকবে, ভূতের বাড়ি হয়ে যায়নি? আসলে না, ভূতের বাড়ি হয়নি। এখানে সমস্যা হচ্ছে যে আমার এই বাড়িটা তো অনেক আগের, যেহেতু তখন রাস্তাঘাট ছিল অনেক নিচুতে, কিন্তু বৃষ্টি হলে অনেক পানি উঠেছে, কিংবা রাস্তার মানে মেরামত করে, যখন মেরামত করে রাস্তা সংস্কার করে, তখন কিন্তু রাস্তাটা অনেক উঁচু হয়ে যায়। মানে উঁচু বলতে অনেক উঁচু, একটু বৃষ্টি হলে এ বাড়িতে পানি ওঠে।
পানি জমে যায়। মানে এটা হচ্ছে যে আজকে থেকে আর নয় বছর আগের কথা বলছি, এর আগে এমন হইতো না। রাস্তা যখন একদম কমপ্লিট করে ফেলে তখন রাস্তার পানিগুলো এসে কিন্তু বাড়ির মধ্যে ঢুকে যায়। মানে বৃষ্টি হইলে পানি তো আর কোথাও যাইতে পারে না, পিছনে জমিন আছে, ওগুলোতে যদি ওগুলো যদি পুড়ে যায় তখন দেখা যায় যে বাড়িতে একদম পানি উঠে উঠে যায়। আর এমন একটা অবস্থা, উঁচু উঁচু করতে করতে পানির জন্য উঁচু করতে করতে ঘর আর উঠান সমান হয়ে যায়। এখন পরে লাস্ট বছর যেটা হয়, মানে আর পারতে আর পারা যাচ্ছিল না, উঠানের পানি একদম ঘরে ঢুকে গিয়েছে। ঘরে উঠা পর্যন্ত কিন্তু সবাই বাড়িতে ছিল, এর আগে বের হয়নি কেউ। যখনই উঠান পেরিয়ে ঘরে চলে এসেছিল তখনই সবাই বাসা বাড়িতে চলে যায়। তো বাসা বাড়িতে যায় বলতে একদম দূরেও যায়নি, সবাই কিন্তু বাড়ির কাছেই আছে। আর আমার শ্বশুররাও বাড়ির কাছে আছে। আমি এখন ননদের বাসায় এসেছি, বিস্তারিত পরে বলছি। আমার ভাগ্নি আমাকে ওদের ফল গাছটা দেখাচ্ছিল, ননদ এখানে আচার করেছে। তো হয়েছে কি, এখন আমার বড় চাচি শাশুড়ি ওই যে আটতলা বিল্ডিংয়ে ভাড়া নিয়েছে, আর দিনে সারাদিন বাড়িতে থাকে আর রাত্রে মানে চলে যায় বাসায়। মানে বাসা ভাড়াও নিয়েছে আর সাথে বাড়িতেও থাকছে, বাড়িটাকে একটু সুন্দর করেছে। তা আমি আমার মেয়ে হওয়ার পরে আর যাওয়া হয়নি, মেয়েকে নিয়ে গেলাম, ছেলেকে নিয়ে গেলাম। ছেলে মেয়ে একটু অনেক আনন্দ করেছে। আর আসার সময় আমার ননদকে দেখে আসলাম, শাশুড়ি আম্মাকে দেখে আসলাম। শাশুড়ির মানে আমার শ্বশুরও বাসা চেঞ্জ করছিল, তো ননদের বাসায় ওনারা শিফট হচ্ছে, মানে অন্য একটা ইউনিটে, মা মেয়ে একই বিল্ডিংয়ে থাকবে। তো সবার সাথে দেখা সাক্ষাৎ করে আসলাম। আর আসার পরেই রাত্রেবেলায় শুনতে মানে এমন একটা নিউজ আসলো যে আব্দুল্লাহর আব্বুকে দুই দিনের মধ্যে কাতার চলে যেতে হবে। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ফিরে আসবো নতুন কোনো ব্লগ নিয়ে। Thanks for watching.